কি গো দেহি দেহি কেমন বউ লইছে। ও মা, এটা কি দীক্ষা আনছে? হালিমের পোলা এত শিক্ষিত, এত সুন্দর, এটা দেখা আনলো।
যা দেওয়ার কথা তার তো কিছুই দিল না।
আপা, তুমি গয়নাগুলো দেখছো?
2 লাখ টাকা দেওয়ানোর কথা ছিল না, দিছে কত? 80,000 টাকা তোমার হাতে বুঝাই দিয়া তোমারে পাঠাই দিল।
আসছিলাম আসলে ছুটিতে, ওই বড় দুলাভাই, ছোট দুলাভাই, বড় আপা, ছোট আপা, মা সবাই মিলে ধরলো, তাই না বলতে পারি না, বিয়েতে রাজি হয়ে গেছি।
আপনি কি আমারে দেখছেন?
না দেখি নাই, তবে শুনছি বড় দুলাভাই আর ছোট দুলাভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ।
রাজু, আয় রাজু, রাজু রে।
বাবা,
তোর কি আক্কেল জ্ঞান বললে কিছু নাই? এখন পর্যন্ত যে বউ নিয়ে ঘুমাইতাছো, সবাই জিজ্ঞেস করতেছে নতুন বউ কই, নতুন বউ কই। আমি কি কমু? হ্যাঁ, যে নতুন বউ জামাই নিয়ে এখনো ঘুমাইতাছে। বিয়ার প্রথম দিনে আক্কেল জ্ঞান সব খায়া ফেলাইছিস না? যা হাত মুখ দিয়ে বাইরে আয়।
বিয়াটা তো হঠাৎ করে হইল, বিয়ার সময় তো তেমন বেশি কথাবার্তা বলা হয় নাই। আমরা আসলে খুব সাদাসিধা মানুষ।
আমরা আপনাকে বলছিলাম যে সেগুন কাঠের ফার্নিচার দেবেন, স্বর্ণের যে গহনা দেওয়ার কথা অন্তত 2 ভরি দেওয়ার কথা। আবার এই যে টেলিভিশন, 32 ইঞ্চি টেলিভিশন চাওয়া হলো আপনাকে, আপনি দিলেন কত? 24 ইঞ্চি টেলিভিশন। 80,000 টাকা দিয়ে তা ভুলে গেলেন।
বড় আপা, আমি খুবই অবাক হই যখন আপনি আমার বউরে সংসারের দায়িত্ব শিখান, আমার খুবই খারাপ লাগে। আর ছোট আপা, তোর কথা আমি কি, তুই এই বাড়িতে আইয়ে আমার বউর ভুল ধরস, তুই আমার ছোট ভাইয়ের বউর ভুল ধরস, তার বউ কেন তার কান পড়া দিয়ে এই বাড়ি থেকে তারা নিয়ে গেছে ঢাকায়? তোর যে জামাইয়ের তিনটা বোন ওর দিয়ে আলাদা করে দিলি, বাপ মা আলাদা করে দিলি, লজ্জা করে না? মা আজ পর্যন্ত তোমার রান্নাঘর ঢুকতে দিচ্ছে বিয়ের পর থেকে? তোমার জ্বর হোক, মাথা ব্যথা হোক, কোমর ব্যথা হোক, 24টা ঘন্টা এবার পাশ থাকতে। যেই মেয়েটা বিয়ের পর থেকে একটা বার তার বাপের বাড়ি যায় না।
রাজু তো ঠিকই বলছে, তোরা যে অন্যায়টা করছিস, যে পাপটা করছিস, সেই পাপের প্রায়শ্চিত্ত আজকে করতেছিস। কিন্তু একটা কথা মনে রাখিস, আল্লাহ ছাড় দেয়, ছাইড়া দেয় না।